আসসালামু আলাইকুম, welcome to Nayeem's English Care. প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি বিশেষ করে ক্লাস 6 থেকে 9 সবার জন্য। বেসিকলি যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমার হাতে এখন চলে এসেছে যে অ্যানুয়াল অ্যাসেসমেন্ট, যেটা আমাদের নতুন করে হওয়ার কথা, সবাই অলরেডি জেনে গিয়েছে এবং আমাদের যে এনসিটিবির ওয়েবসাইট আছে ওইখানে গেলে আপনি ইজিলি পেয়ে যাবেন। সেখান থেকে আমি জাস্ট একটা অংশ আলোচনা করছি, because আমার স্টুডেন্টরা এবং অভিভাবকরা অনেকেই টেনশনে রয়েছে যে সামনে পরীক্ষাগুলো কেমন হবে। অ্যাকচুয়ালি মজার বিষয় হচ্ছে আমরা যেভাবে এতদিন পরীক্ষা নিয়েছি আলহামদুলিল্লাহ, ঠিক ওই রকমই কিন্তু প্যাটার্নগুলো আমরা দেখতে পাচ্ছি। ক্লাস 6 নিয়ে যদি কথা বলি, যারা 7, 8, 9 আছে সবাইকে বলছি, একটা ভিডিওর মধ্যে আমি সব কিছু বলে দিচ্ছি। প্রথমে আমি কথা বলছি ক্লাস 6 নিয়ে, 7, 8, 9, আস্তে আস্তে খুব কম সময়ে আমি জাস্ট একটা অংশ নিয়ে আলোচনা করব, লিখিত অংশ বা রিটেন পার্টের অংশ। তো প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছি ক্লাস 6-এরটা আপনারাও দেখতে পাচ্ছেন, রিডিং রয়েছে 25 মার্কের মতো, এমসিকিউ রয়েছে, শর্ট অ্যান্সার রয়েছে, ট্রু অর ফলস রয়েছে, ম্যাচিং। সাহিত্য নিয়ে যারা ইংরেজিতে পড়াশোনা করে তারা আসলে ইংলিশ পড়াতে আসলে কি হবে, এই বর্তমান যে সিলেবাসটা রয়েছে এখানে সাহিত্য নিয়ে যারা পড়েছে তাদেরও লাভ হবে এবং বেসিক গ্রামারটাও কিন্তু অ্যাড করে। সেক্ষেত্রে আমরা কিন্তু সহজেই যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারে পড়াশোনা করেছি তাদের জন্য এই সিলেবাসটা খুবই ইফেক্টিভ। তাই আমি বলছি যে এই পয়েমগুলো কিন্তু আমরা অলরেডি পড়েছি, পয়েমগুলো থেকে কোয়েশ্চেন হবে। গ্রামার নাই, গ্রামার নাই অনেকেই বলে থাকে, বাট এখানে গ্রামারে প্রায় 30 মার্ক রয়েছে এবং পয়েমে রয়েছে 10 মার্ক। এখানে আমি দেখছি ক্লাস 6-এ রয়েছে পাঞ্চুয়েশন, অ্যাডজেক্টিভ, আরও অনেক কিছু আমি কিন্তু স্ক্রিনে এখানে দিয়ে রাখছি যাতে করে আমার স্টুডেন্টরা কোনো কনফিউশনে না পড়ে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ক্লাস 6-এর স্টুডেন্টরা যেটাতে ভয় পায় সেটা হচ্ছে রাইটিং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। রাইটিংয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেটার আছে, ইমেইল আছে, অলরেডি এটার উপর আমাদের ক্লাস হবে। এবং আমার কিন্তু রাইটিংয়ের উপর একটা বই আছে, এই বইটা যারা আমার স্টুডেন্ট রয়েছে, আমাদের যারা ভর্তি রয়েছে প্রাইভেট গ্রুপে কিন্তু আমি এগুলো শেয়ার করে দিব, যাতে করে তারা খুব সহজেই নোটগুলো কালেক্ট করতে পারে। এখানে আমি দেখছি রাইটিং লেটারে প্রায় 12 মার্কস রয়েছে, রাইটিং স্টোরিজ আছে, ডায়লগ রয়েছে। স্টোরিটা ক্লাস 6-এর জন্য একটু কঠিন হবে, বাট আমরা এটা প্র্যাকটিসের মাধ্যমে ইনশাল্লাহ হয়ে যাবে। টোটাল এই নিয়ে 100 মার্ক। এটা ছিল ক্লাস 6-এর। আমি শুধুমাত্র রিটেন অংশ নিয়ে আলোচনা করছি, বাকি বিস্তারিত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। তারপর আমি যদি ক্লাস 7 নিয়ে আলোচনা করি, ক্লাস 7-এ যারা রয়েছেন তারা কিন্তু দেখতে পারবে যে সেম, বাট 7-এরটা অনেকটা ভালোই লাগছে আমার কাছে। এইখানে আমি দেখতে পাচ্ছি রিডিং রয়েছে, তবে রিডিংয়ের মধ্যে আবার আনসিন থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এমসিকিউ আছে, শর্ট অ্যান্সার রয়েছে, ট্রু ফলস, ম্যাচিং, প্রত্যেকটা উইকলি টেস্টে কিন্তু আমরা এগুলো নিয়েছি। তারপর পয়েম এখানেও রয়েছে, গ্রামার কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি রাইট ফর্ম ভার্ব রয়েছে, গ্যাপ ফিলিং রয়েছে, আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্সেস রয়েছে, গ্যাপ ফিলিং প্রেপোজিশন রয়েছে, বা আমি দেখতে পাচ্ছি কানেক্টিং সেন্টেন্স রয়েছে, কনজাংশনের ব্যবহার রয়েছে, এবং এখানেও রাইটিং পার্ট প্রায় 35 মার্কসের মতো রয়েছে, ফর্মাল লেটার রয়েছে, ইনফর্মাল লেটার রয়েছে এবং কনভারসেশন রয়েছে। তার মানে 7-এরটা একদম জটিল, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আশা করছি তোমাদের এগুলো সবই জানা। 7 নিয়ে আমি আরও কথা বিস্তারিত ক্লাসে বলবো।
এটা আশা করছি কোনো সমস্যা হবে না। 8 নিয়ে একটু কথা বলি। ক্লাস 8-এর যারা রয়েছে তাদেরটা একটু ডিফিকাল্ট হবে, বাট আমার কাছে মনে হয় যারা আমার স্টুডেন্ট রয়েছে তাদের কোনো সমস্যাই হবে না। আমি একটু করে বলছি, এখানে রিডিং রয়েছে 20 মার্কসের মতো, এমসিকিউ রয়েছে, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন রয়েছে, ট্রু ফলস ম্যাচিং রয়েছে, পয়েম থেকে প্রায় 20 মার্ক রয়েছে। সবচেয়ে মজার বিষয় আইডেন্টিফাইং মেটাফোর্স। আমি তোমাদের অলরেডি মেটাফোর্স পড়িয়েছি ক্লাস 8কে, নতুনরা হয়তো পাচ্ছে না, কিন্তু ক্লাস তো রেকর্ডিং আছে, কোনো সমস্যা নাই, আরও প্র্যাকটিসের মাধ্যমে আমরা জিনিসটাকে একদম ইজি করে নিব। রাইটিংয়ে রয়েছে, তার আগে গ্রামার নিয়ে কথা বলি। গ্রামারে আছে 30 মার্ক, কোহেসিভ ডিভাইস আছে, রাইট ফর্ম ভার্ব আছে, আরও অনেক কিছু আছে, অ্যাডভার্বিয়ালস আছে। এটা আমাদের খুব মজা লাগছে, অলরেডি আমরা 90% পড়ে ফেলেছি, রেকর্ড আছে, কোনো সমস্যা নাই। আর রাইটিংয়ে রয়েছে সিভি। এখন 9 10-এ আমরা সিভি রাইটিং পড়ে থাকি, বাট এখানে ক্লাস 8-এই দিয়েছে। এটার উপরে আমাদের অবশ্যই ক্লাসের মাধ্যমে, বিশেষ করে ক্লাস করেই আমরা এটা শিখতে পারবো, কোনো সমস্যা নাই, সহজ আছে। আর বাকিগুলো তোমাদের সাথে পরিচিতই, প্যারাগ্রাফ বা ফর্মাল লেটার, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এই সব মিলে হচ্ছে ক্লাস 8-এর 100। শেষে এসে বলবো ক্লাস 9 সিনিয়ররা অনেকক্ষণ অপেক্ষা করেছো এই অংশ দেখার জন্য। ক্লাস 9 তোমাদের একটু ডিফিকাল্ট। এইখানে আমরা দেখতে পাচ্ছি আনসিন অংশ বেশি। দেখো, আগে পুরাতন সিলেবাস আমরা আনসিন পড়াইতাম, এখন আবার সেটা সময় এসেছে যে রিডিং টেস্ট আইটেম তোমরা দেখতে পাচ্ছ, আমি শেয়ার করে দিচ্ছি। এখানে আবার এমসিকিউ আছে, শর্ট অ্যান্সার আছে, ম্যাচিং আছে। ও ভেরি গুড, এটা কিন্তু তোমাদের সাথে আমার ভালোই যাবে ক্লাস 9 বিশেষ করে। এবং তোমরা জেনেছো যে তোমাদের 10-এও কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে, আমরা অলরেডি 10-এর অনেক কিছুই পড়ানো শুরু করেছি। রাইটিং এখানেও দেখতে পাচ্ছি 35 মার্কসের মতো আছে এবং পোয়েট্রি আছে 30 মার্কসের মতো। তোমরা দেখতে পাচ্ছ যে identifying and explaining, literary figures, metaphor সব কিছুই কিন্তু আছে। এবং এই টার্মসগুলো তোমাদেরকে আমি জানুয়ারিতেই কিন্তু নোট আকারে পড়িয়েছি, কারণ আমি আমার ডিপার্টমেন্টে যখন ফার্স্ট ইয়ারে দেখেছিলাম যে টার্মসগুলো আমরা পেয়েছি সেগুলো সহজ ভাষায় তোমাদেরকে পড়ানোর চেষ্টা করেছি। এখানে অনেকগুলো মার্ক থাকবে, রাইটিংয়েও প্যারাগ্রাফ আছে, বিভিন্ন এসে আছে, ইনশাল্লাহ তোমরা এগুলো কভার করতে পারবে। এই ভিডিওটা আসলে আমার 6 থেকে 9 সবার জন্য, অনেকেই নতুন স্টুডেন্ট ভর্তি হতে চায় তাদের জন্যও আমি আসলে এই জিনিসে বলে দিচ্ছি যে তারাও যদি ভর্তি হতে চায় কোনো টেনশন নাই, আমাদের সবগুলো রেকর্ডিং আছে। এই টপিকগুলো আমাদের ভাগ্য জোরে I think আমরা এতদিন যেভাবে পরীক্ষা নিয়েছি ঠিক ওইভাবেই স্কুলের ফাইনাল পরীক্ষা হবে ইনশাল্লাহ। দেখা যাবে যে তোমরা অনেক ভালো করছো, সেই জন্য আজকের এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। Thank you very much, আসসালামু আলাইকুম।